রাস্তা পারাপার করতে গিয়ে দুর্ঘটনা, বাইকের ধাক্কায় মৃত্যু বৃদ্ধের। নাম শেখ জাহির, বয়স 69 বছর, বাড়ি হুগলির খানাকুল 1 নম্বর ব্লকের ঘোষপুর গ্রামে। মঙ্গলবার সকালে রাস্তা পারাপার করার সময় একটি বাইক তাকে ধাক্কা মারে, গুরুতর আহত হন তিনি। ঘোষপুরের রামপ্রসাদ সংলগ্ন এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। মৃত বৃদ্ধ বয়স হয়ে যাওয়ার কারণে কোনো কাজ করতে পারতেন না, বাড়িতেই থাকতেন। এই দুর্ঘটনায় শোকের ছায়া পরিবারে। আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
নাম কি?
শেখ জামির হোসেন।
বয়স কত?
আনুমানিক 55।
কি হয়েছিল?
হয়েছিল বলতে হেঁটে হেঁটে যাচ্ছিলো, রাস্তা পার হচ্ছিলো আর বাইক এসে মেরে দিয়েছে।
কোথায় এটা?
ঘোষপুর রামপ্রসাদ ওইখানে।
আজকে?
আজকে।
দিয়ে হাসপাতালে নিয়ে গেলে কি বললো?
ডাক্তারবাবু বললো, দেখে বললো মৃত, মারা গেছে।
উনি কি করেন?
ঘরেতে বাড়িতেই থাকে।
বিয়ে থা হয়েছে?
হুম, বিয়ে থা হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নেই।
বাবা মা?
বাবা মা মারা গেছে।
ওনারা ক ভাই?
তিন ভাই আর চার ভাই।
আপনি কে হন?
আমি তার শালার ছেলে হয়।
আপনার নাম কি?
শেখ সাইফুদ্দিন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।